আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝ বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি মালামাল। আজকে কিছু মালামাল দেখাবো। তাবিজাত অনেকে লিখেন, কিন্তু অনেক সময় তাবিজে কাজ হয় না, সেই বিষয়ের উপরে কিছু কথা এবং কিছু মালামাল আছে ওই বিষয়ে কিছু আলাপ করব। তো যারা কাজ করেন, মোতাবির কবিরাজি করেন, তাবিজ লিখেন কষ্ট করে, কিন্তু কাজ হয় না। আমার কাছে যে নকশাগুলো দেখছেন, ভিডিওগুলো, নকশা হলো কিতাব থেকেই করা হয়েছে, কিতাব থেকেই প্রিন্ট করা হয়েছে। এটা যেহেতু একটা লাল কালি, এটার ভিতরে জাফরান, কস্তুরি, লোবান এগুলো অংশ নাই, যেহেতু সম্পূর্ণটাই হচ্ছে লাল কালি। আর লাল কালি দিয়ে অনেক সময় কাজ হয়। মূলত এটার সাথে একটু জাফরান, কস্তুরি, মেশকো এগুলো একটু যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে মনে হয় এটা কাজটা দ্রুত হবে। যেমন এগুলোকে বলা হয় কস্তুরি, KASTURI, কস্তুরি, এটা ইন্ডিয়ান বাইরের জিনিস কস্তুরি। এই কস্তুরি জিনিসটা হলো হরিণের ভিতরে যে নাফি কস্তুরি থাকে, ওইটার যে কালো দানাগুলো থাকে, ওই দানাগুলোকেই মিহিন করে এটা পাউডারে রূপান্তরিত হয়। যেহেতু এটা আঠা জাতীয়, এটা একটি কৌটা, একটা মলমের মতন দেখতে কৌটা। এখান থেকে অল্প পরিমাণে যে নকশাগুলো থাকে, এরকমের যে নকশাগুলো থাকে, যত নকশাগুলো আছে প্রত্যেক নকশার উল্টা পাশে নাম লিখতে হবে, উল্টা পাশে। আর যেই নকশার ভিতরে আপনার জায়গা আছে সেই নকশার ভিতরে আপনার আশেপাশে নাম লিখতে পারেন, অসুবিধা নাই। যেই নকশার ভিতরে সামনের পৃষ্ঠে লেখার মতো জায়গা নেই, সেই ক্ষেত্রে তারা উল্টা পাশে নামগুলো লিখবেন। এটা হচ্ছে বিষয়। আর যখন লেখা কমপ্লিট হবে, যেই অংশে আপনার নকশা বা কোনো অক্ষর লেখা রয়েছে, সেখানে এই আঙ্গুল আমরা মলম এভাবে নেই, এটা এভাবে নেওয়া যাবে না। এটা নখের যে একটা নখ যে অংশ, এই ডিব্বাটাকে এভাবে ধরে হালকা পরিমাণে উপর দিকে টান দিবেন। টান দিলে আবার নখের সাথে কিছু থাকবে, ওইটাকে এভাবে এভাবে লাগিয়ে দেবেন, এভাবে লাগিয়ে দিবেন, অল্প পরিমাণে দিবেন, এভাবে এক টান দিবেন। আর যেগুলো বড় বড় নকশা রয়েছে সেগুলোর ভিতরে ওই সিস্টেমে ধরবেন। আমরা মূলত মলম এইভাবে নিয়ে এভাবে দেই। এটা সিস্টেমটা উল্টা সিস্টেম। এটা নখের যে অংশ রয়েছে এখান থেকে ধরে নখ দিয়ে নখ থেকে উল্টা দিকে হালকা টান দিবেন। টান দিলে নখের সাথে যে অংশটা লাগবে ওটা থেকে এইখানে হালকা, এখানে একটু, এখানে প্রত্যেক নকশার সাথে একটু একটু দিয়ে দেন, একটু একটু।
আপনার যে পুরোটা দিতে হবে এরকম বিষয়টা এরকম না। যেমন এখানে একটা মানুষ রয়েছে এবং একটি নকশা রয়েছে। যে মানুষটা রয়েছে এটা মূলত কাজ না, কাজ হলো এইটা। এটার সাথে মানুষের ছবি, মূর্তি এগুলো থাকে, মগ কিতাব থেকে যেগুলো রয়েছে এগুলা, তারপরে আপনার বিভিন্ন কিতাবের রয়েছে, এগুলার মূলত কাজ না, কাজটা হলো মূলত এইটা। তাহলে আপনি একটু নিলেন, একটু এখানে দিয়ে দিলেন, আর একটু আপনি এখান থেকে একটু দিয়ে দিলেন, অসুবিধা নেই। আর যেখানে নাম লিখবেন উল্টা ভাষায় নাম লিখবেন, যদি বাংলায় লেখেন অথবা আরবিতে লেখেন, হালকা পরিমাণে একটু দিয়ে দিলেন, তাহলে আপনার এই কস্তুরিটার যে কাজ ওইটা আপনার হয়ে গেল। এরপর আপনার দিতে পারেন যখন কাজ কমপ্লিট হবে, যেগুলো জ্বালানি আইটেম, আর জ্বালানি আইটেম যেহেতু বেশিরভাগ জ্বালানি আইটেম রয়েছে, জ্বালানি আইটেম থাকলে আপনার এই যে যেটাকে বলা হয় লোবান, লোবানের ভিতরে অন্তত ভালো লোবানের মধ্যে এই একটা লোবান আমি পেয়েছি, এটাই মূলত ভালো একটি লোবান। ঘ্রাণ প্রচুর পরিমাণে ঘ্রাণ, ঘ্রাণটা অনেকে সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না। যারা জিন সাধন করেন আমি বলবো তারা এই লোবানটা নেবেন, যেহেতু 40 দিনের চিল্লা যারা দেন তারা এটা নেবেন, এটা আপনার মোটামুটি ভালো আছে। একটা নিলে আপনার যদি 40টার উপরে কাঠি আছে, আপনার একটা বা দুইটা নিয়ে রাখলেন। যারা সাধন করতে চান, যে কোনো জিনিস যারা সাধন করতে চান তারা এই কস্তুরিটা নিতে পারেন। নিয়ে প্রত্যেক দিন আমলের সময় একটি করে ধরাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার আমলে তাসির হবে। এবং জিন পরি যারা সাধন করতে চান তারা অতি সত্বরই আপনার পাশে এসে ধরা দিবে। এটার হচ্ছে একটা গুণ, প্রত্যেক জিনিসের একটা গুণ রয়েছে। আর আংটির বিষয়ে কিছু দেখিয়েছি, ভিডিও দেওয়া রয়েছে। আংটি অনেক মূল্যবান মূল্যবান জিনিস আমার কাছে এখানে আছে। যেমন চারকুল দিয়ে একটি আংটি তৈরি করা হয়েছে, উপরে একটি নকশা রয়েছে, যাদের আয় বরকতের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য এগুলো নিতে পারেন। তারপরে সম্পূর্ণ আয়াতুল কুরসি বিশিষ্ট আংটি রয়েছে, সেটা নিতে পারেন। অর্থাৎ তাবিজ লেখার জন্য যে যেই জিনিস আইটেমগুলো দরকার, যেমন কলম থাকবে, কলম নিতে পারেন। এরপর অনেক সময় বলে যে ভাই কিসের উপরে তাবিজগুলো লিখবো এবং কাজ হয়। তাবিজ লেখার জন্য কিছু পাতলা কাগজ রয়েছে, যেগুলো খুবই পাতলা কাগজ, এরকম এরকম যেরকম পাতলা কাগজগুলো রয়েছে, এগুলোর উপরে তাবিজ লেখা হয়। তাবিজ লেখার পরে এই যে মাতলিগুলো রয়েছে, তামা, রূপা, লোহা, ওই যে লোহা, লোহার অনেক ছোট বড় সাইজ আছে, রূপার মধ্যে ছোট বড় সাইজ আছে।
আসতে আলসি বাড়িতে যাইব।
তামা, রূপা, লোহা, মূলত তামা, রূপা, লোহা এটা আপনারা শ হিসাবে নিতে পারেন। আর যারা কেজি সিস্টেমে নিতে চান কেজিও নিতে পারবেন। আমি দেখাচ্ছি হচ্ছে মূলত যারা তাবিজ লিখেন কাজ হয় না, এটা সাদা কাগজ। তো সাদা কাগজের উপরে তাবিজ লেখার পরেই আপনাকে দিতে হবে কস্তুরিটা, এবং কমপ্লিট হওয়ার পরে ধোয়া দিতে হবে। যখন কাগজটা এরকম কমপ্লিট হয়ে গেছে, এরকম আগরবাতির মতো যে লোবানটা আছে ধরাবেন, ধরার পরে যে ধোঁয়াটা হয়, এই ধোঁয়াটা এরকম সম্পূর্ণ এই পিঠ ওই পিঠ করে দিয়ে দেওয়ার পর পরেই আপনারটাকে গোছাইয়ে তাবিজের মাদলির ভিতরে ভরবেন। ভরার পরে ওই তাবিজটাকেও আপনি ধোঁয়া দিবেন। ধোঁয়া দেওয়ার পরে আপনার কিছু অংশ লোবানের যেই ছাইটা আছে ওই ছাইটা কিছু অংশ এটার ভিতরে দিতে পারেন, অথবা ওই ছাইটা এটার ভিতরে হালকা দিয়ে তাবিজটা মোড়ায় দিয়ে দিবেন। আর কস্তুরিটা তো অবশ্যই দিবেন। এর হচ্ছে এক বিষয়, কাজ দ্রুত হওয়ার জন্য আইটেমগুলো। এরপরে রয়েছে আপনার হরিণের যে নাফি কস্তুরি বলা হয়, নাফি কস্তুরি যেটা, নাফি কস্তুরি যেখানে থাকে হরিণের পেটের ভিতরে, সেখানে একটি পর্দা রয়েছে, সেই পর্দাটাকে বলা হয় হরিণের ঝিল্লি। এটা একটা কাগজের মতো দেখতে, বহু একটা কাগজের মতো দেখতে। এটা একটা থলি, এই যে আপনারা ভাঁজ দেখতে পাচ্ছেন, একটা ভাঁজ, আল্লাহ কুদরতি জিনিস, একটি কাগজের মতো। আল্লাহ পাক কি সৃষ্টি করে রেখেছেন, সৃষ্টির কোনো খুঁত খুঁজে কেউ পাবে না। এটাকে বলা হয় ঝিল্লি। এই ঝিল্লির উপরে বিশেষ করে মহব্বতের তাবিজ লিখতে পারবেন। মহব্বতের এই ধরনের, ঠিক এই ধরনের সাইজটা হবে, যেহেতু এটা লম্বা, কাটার পরে এই সাইজটা হয়, এই ধরনের সাইজ হয়। এই যে এখানে আমার কাছে স্যাম্পল দেখাচ্ছি, যারা যা নিতে চান তাই দেওয়া যাবে। হ্যাঁ, এগুলা। এরপরে রয়েছে তাবিজ, আপনারা মূলত লিখে নিতে সাদা কাগজে, তারপরে হচ্ছে ভুজপত্র। ভুজপত্রে তাবিজ লিখতে এটা গুণাগুণ অনেকটা বেড়ে যায়, অনেকটা গুণ বেড়ে যায়। এইটা হচ্ছে আপনার এগুলো অনেকগুলো পার্ট থাকে, প্রায় 3 থেকে 4টা পার্ট থাকে। পার্টগুলো আস্তে আস্তে ছুটাই নিতে হয়।
আপনারা এই ভুজ পাতা যেগুলো আছে এটাও নিতে পারেন। তাবিজ লেখার জন্য এরকমভাবে ক্লিয়ার থাকবে, সুন্দরভাবে থাকবে। যেমন এখানে যে তিন ভাই অর্ডার দিয়েছেন, এই যে সব কমপ্লিট করে দিয়েছি। এগুলো যেমনি সুন্দরবন কুরিয়ার ছেড়ে দিব। তো তাই না, এখানে অনেক মাল রয়েছে। এটা একজনের ভাইয়ের মাল দেব। এই যে এটা দেখতে পারছেন বড় একটি, এর ভিতরে সম্পূর্ণ রয়েছে নকশা, এগুলো কুরিয়াতে ছেড়ে দিব, যেহেতু কমপ্লিট করা রয়েছে। আর এই ধরনের একটার ভিতরে অনেকগুলো নকশা রয়েছে, এই নকশাগুলো আপনারা নিতে পারেন। তাহলে তাবিজ লেখার জন্য সাদা কাগজ নিতে পারেন, ভুজ পাতা আর হলো হরিণের ঝিল্লি। এটা কাজ মিস হয় না এই ঝিল্লিটির উপরে, কিন্তু লিখতে একটু সময় লাগে। আর যেহেতু এটা পর্দা ভাঁজ পড়া, এই ভাঁজগুলো উঠবে না, এভাবেই ছোট ছোট করে তাবিজগুলো লিখতে হবে এটার উপরে। আর এটা ক্লিয়ার আছে, এটার উপরে লিখতে পারবেন। আর কলম রয়েছে, কলম থাকবে আপনার, এই যে ভালো কলম আছে। আর বিশেষ করে মিল মহব্বতের জন্য তাবিজ লিখবেন, যে লেখার জন্য আপনারা ডালিম গাছের ডাল ব্যবহার করতে পারেন মহব্বতের জন্য, অর্থাৎ বশীকরণ। সেটা করতে গেলে আপনার ডালিম গাছের ডাল ব্যবহার করতে পারেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনার যে জাফরান কস্তুরি যে কালিটা দেবেন, ওই কালির সাথে আনার গাছের যে, অর্থাৎ ডালিম গাছের যেটা, ডালিম গাছ অথবা আনার গাছ একই গাছ, দুইভাবে ভাবে বলা হয়। তো ওই ডালিমের যে রসটা রয়েছে এটা একটু বাতি দেখে আনবেন, বাতি দেখে ওই আনারের বীজ থেকে যে রসটা নেবেন, রসটা আপনার জাফরান কস্তুরির সাথে মিক্স করবেন, অল্প পরিমাণে মিক্স করার পরে আপনার আর একটা জিনিস দিতে পারেন, সেটাকে বলা হয়, এটা হলো সেই জিনিস যাকে গরুর চনা বলা হয়। গরুর চনা অনেকে জানে না যে গরুর চনা জিনিসটা কি। এটা হলো গরুর মাথায় ভিতরে থাকে, মাথার ভিতরে একটি বস্তু রয়েছে, এটা সবাই চিনে না। কোরবানির সময় অনেকে এগুলো সংগ্রহ করে, এটা মাথার ভিতরে হয়ে থাকে। যারা সংগ্রহ করে এগুলো ইন্ডিয়া থেকেই করা হয় বেশিরভাগ, বাংলাদেশে মানুষ চিনে না। এটা সব গরুর মাথায় হয় না, সে আপনার 100-র ভিতরে 10টার গরু মাথায় এটা রয়েছে। এটাকে গরুর চনা বলা হয়। অনেকে মনে করে গরু পেশাব করে সেটাকে গরুর চনা বলে, সেটা না, গরুক চনা, আর এটা বলা হয় গরুর চনা।
এটা একটা দামি জিনিস, মূল্যবান জিনিস। এটা পাউডার করে এই মেশকো জাফরান যে কালিটা রয়েছে এই কালির সাথে মিক্স করবেন। মিক্স করার পরে মহব্বতের যে তাবিজ লিখবেন, 100% কাজ হবে, একদম 100% কাজ হবে। তাহলে অনেক জিনিস নিয়ম কানুনগুলো বলে দিলাম। তারপরে আপনারা মরিয়ম ফুল নিতে পারেন, যে সন্তান হয় না বা সন্তান নর্মাল ডেলিভারি হওয়ার জন্য এটা নিতে পারেন। এরকম বড় বড়গুলো অংশ আছে আমার কাছে, ছোটো বড় অনেক অংশ আছে। যাই হোক, যারা এই ধরনের মালামালগুলো খোঁজেন অথচ পান না, অনেক বানিয়াতি দোকানে পাওয়া যায় না, সারা বাংলাদেশব্যাপী সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালগুলো নিতে পারবেন। অর্ডার করতে হবে ইমো ও হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। এটা বিকাশ বা নগদ রয়েছে। এই নাম্বারে আপনারা যে কুরিয়ার খরচটা রয়েছে, কুরিয়ার খরচ হলে আপনার 120 টাকা এই নাম্বারে পাঠাতে হবে। পাঠিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিবেন, কি কি মালামাল লাগে ওগুলোর একটা আপনার নোট বা লিস্ট দিবেন। লিস্ট দিলে ওই লিস্ট অনুযায়ী মালামালগুলো পাঠিয়ে দেবো কন্ডিশনে। আপনার মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন। তো অর্ডার করার সিস্টেমটা এটাই, 120 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। কনফার্ম হলে আপনার মালগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসন সাজাতে চান, আসন, তারপর আরেকটা বিষয় রয়েছে, এই হার, যারা চন্ডালের হার নিতে চান, এগুলো দিয়ে অনেক ধরনের কাজ যারা সাধিত করেন এই চন্ডালের হার, এগুলো মূলত দেখায় না। যারা এই হারগুলো নিতে চান ইচ্ছুক, জাগ্রত করে দেওয়া যাবে। কিতাব আছে, বড় বড় কিতাব, তাও সবগুলো বের করা যায় না। এই যে বড় বড় কিতাব এখানে দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় কিতাব। এই কিতাবের সাথে এভাবে এটাকে রেখে দিতে হয়। যখন কাজ করবেন তখন বের করতে হবে, কাজ না করলে এভাবে রেখে দিতে হবে, রেখে আবার রেখে দিতে হবে। এটা সবসময় খোলামেলা রাখা যাবে না। তো যাই হোক, অনেক ধৈর্য সহকারে ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, তারপর আপনার ভিডিওটি কেমন হলো জানাবেন, আরও কোনো ভালো পরামর্শ থাকলে দিবেন। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা থেকে, তারপরে জিনের আসর, রোগী, সরাসরি আমি গিয়ে কাজ করে দিয়ে আসি, অথবা ঢাকা আমার অফিসেও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। যাদের যা মালামাল প্রয়োজন অর্ডার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।